বলুন কী হচ্ছে বলুন আপনি।
হ্যাঁ।
সোজা করুন আঙুলটা, সোজা করুন, সোজা করুন, হ্যাঁ। এবার আবার ফোল্ড করুন, ফোল্ড করুন। আটকে যাচ্ছে।
হ্যাঁ, আটকেছি, হ্যাঁ, আজকাল লেগে গেছে।
সোজা করুন, চেষ্টা করুন সোজা করার।
এই যে।
আবার ফোল্ড করুন। মানে স্বাভাবিকভাবে যেরকম করতে পারেন সেটা পাচ্ছেন না।
না, হচ্ছে নি। আজকাল লেগে গেল।
হুম, টেনে নিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, টেনে নিয়েছি। হ্যাঁ, ব্যথা আছে, এইখানটা একটু ব্যথা আছে, এইখানটা এমনিতে কোনো এমনি ইয়া নেই।
ব্যথা হচ্ছে? ইনভলান্টারি স্প্যাজমোটিক একটা ব্যাপার আছে, স্প্যাজমের একটা ব্যাপার আছে। This is called trigger finger. এটা হাতের যে কোনো আঙুলেই হতে পারে, তবে মোটামুটি ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম্বের মধ্যে বেশি দেখা যায়। এই ক্ষেত্রে মিডল ফিঙ্গার হয়েছে। আর অন্য কোনো হাতে আছে?
না।
ডান হাতটাতে
না, না, অসুবিধা নেই, না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই? আচ্ছা, আর অন্য কিছু অসুবিধা?
না, ওইটাই।